গিরিশচন্দ্র ঘোষ ছিলেন একাধারে নট, নাট্যকার, নাট্য পরিচালক। তার মতো এত গুণের সমাবেশ খুব কম লোকের মধ্যেই দেখা যায়। গিরিশচন্দ্র পঞ্চাশটি পূর্ণাঙ্গ নাটক এবং বহু সংখ্যক প্রহসন, রূপক, গীতিনাট্য প্রভৃতি লিখেছেন। তার গীতিকাব্য হল আগমনী, অকালবোধন, দোললীলা, মোহিনী প্রতিমা প্রভৃতি। গিরিশচন্দ্রের পৌরাণিক নাটক হল অভিমন্যুবধ, জনা, পাণ্ডব গৌরব প্রভৃতি। তার চৈতন্যলীলা, বিল্বমঙ্গল আদর্শ ভক্তিরসের নাটক। সিরাজউদ্দৌলা, মীর কাসিম, ছত্রপতি শিবাজী, অশোক, সতনাম প্রভৃতি নাটকে গিরিশচন্দ্রের স্বদেশপ্রেম ও ঐতিহাসিক বোধের পরিচয় পাওয়া যায়। তার প্রফুল্ল, হারানিধি, বলিদান, শাস্তিকি শান্তি, মায়াবসান প্রভৃতি পারিবারিক নাটক। তিনি সপ্তমীতে বিসর্জন, বেল্লিক বাজার, বড়দিনের বকশিস, সভ্যতার পাণ্ডা, জয়সা কি তৈসা প্রভৃতি রঙ্গব্যঙ্গ নাটিকা লেখেন। তিনি নাটকের অভিনয়ের সুবিধার জন্য চৌদ্দ মাত্রার পংক্তিকে ভেঙে ছোট ছোট ছত্রে সাজিয়ে নেন। এই ছন্দকে গৈরিক ছন্দ বলা হয়। এবার আমরা পড়ব দ্বিজেন্দ্রলাল রায়। দ্বিজেন্দ্রলাল রায় কয়েকটি প্রহসন নিয়ে নাট্যক্ষেত্রে অবতীর্ণ হন। কল্কি অবতার, বিরহ, প্রায়শ্চিত্ত, পুনর্জন্ম প্রভৃতি প্রহসন খুব জনপ্রিয় হয়েছিল। তার পৌরাণিক নাটক পাষাণী, সীতা, ভীষ্ম প্রভৃতি পৌরাণিক কাহিনীকে আধুনিক ছাঁচে ঢেলে নিয়েছেন। তার সামাজিক নাটক পরপারে বঙ্গনারী। তার ঐতিহাসিক নাটক হল প্রতাপ সিংহ, দুর্গাদাস, নূরজাহান, মেবার পতন, শাহজাহান প্রভৃতি। তিনি এই নাটকগুলিতে অসাধারণ কৃতিত্বের পরিচয় দিয়েছেন। তিনি ঐতিহাসিক নাটক রচনায় সিদ্ধহস্ত বলে অনেকে মনে করেন। এবার আমরা পড়ব রবীন্দ্রনাথ ঠাকুর, নাট্যকার রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্র নাটকের সূচনা গীত গীতিনাট্যে তার আর তার সমাপ্তি হলো নৃত্যনাট্যে। এরই মাঝে আছে আরও বিভিন্ন ধরনের নাটক। মনে রাখার সুবিধার জন্য আমরা এই নাটকগুলিকে কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করছি। এক নম্বর গীতিনাট্য, বাল্মীকি প্রতিভা, মায়ার খেলা। দু নম্বর হলো কৌতুক নাট্য, গোড়ায় গলদ, বৈকুণ্ঠের খাতা, হাস্য কৌতুক, ব্যঙ্গ কৌতুক, চিরকুমার সভা এগুলি তার কৌতুক নাট্যের মধ্যে পড়ে। তিন নম্বর হলো সামাজিক নাটক, প্রায়শ্চিত্ত, মালিনী, বিসর্জন, গৃহপ্রবেশ প্রভৃতি। ঋতুনাট্য, বসন্ত, শেষ বর্ষণ, নবীন, শ্রাবণগাথা। রূপক সাংকেতিক নাটক, শারদোৎসব, রাজা, অচলায়তন, ডাকঘর, ফাল্গুনী, রক্তকরবী, মুক্তধারা, কালের যাত্রা প্রভৃতি। নৃত্যনাট্য, চণ্ডালিকা, শ্যামা, চিত্রাঙ্গদা, শাপমোচন, নটীর পূজা প্রভৃতি তার উল্লেখযোগ্য নৃত্যনাট্য। কাব্যনাট্য ও নাট্যকাব্য, চিত্রাঙ্গদা, বিদায় অভিশাপ, গান্ধারীর আবেদন, সতী, নরকবাস, কর্ণকুন্তি সংবাদ, লক্ষ্মীর পরীক্ষা প্রভৃতি তার উল্লেখযোগ্য নাট্য কাব্যনাট্য ও নাট্যকাব্যের উদাহরণ। তার উল্লেখযোগ্য দুটো বিশুদ্ধ গীতি নাটকের নাম হল বাল্মীকি প্রতিভা ও মায়ার খেলা। এখানে নাটকের আধারে সঙ্গীতরস পরিবেশনই এর মূল লক্ষ্য ছিল। চিত্রাঙ্গদা এবং প্রকৃতির প্রতিশোধ হল রবীন্দ্রনাথের দুটি বিখ্যাত কাব্যনাট্য। রাজা ও রানী ও বিসর্জন হল রবীন্দ্রনাথের দুটো পঞ্চাঙ্ক ট্র্যাজেডি নাটক। এই দুটি নাটকের প্রকাশকাল আঠারোশো উননব্বই এবং আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। রবীন্দ্রনাথ কয়েকটি তত্ত্ব আশ্রয়ী সাংকেতিক নাটকের নামকরণ। ডাকঘর, ফাল্গুনী, রক্তকরবী এবং কালের যাত্রা প্রভৃতি হল রবীন্দ্রনাথের তত্ত্ব আশ্রয়ী ও সাংকেতিক নাটক।